এবার 2.5 বছর বয়স পর্যন্ত সন্তান মায়ের দুধ খাবে। এই সময় পিতামাতার অনেক দায়িত্ব আছে। সেই দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোবট এবং মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য, মানুষ অর্জন করতে পারে, শিখে নিতে পারে, অনুকরণ করতে পারে। আজকে আমি এবং আপনি যে বাংলা ভাষা বলতেছি, এটা আমাদের কোনো টিচার, কোনো ওস্তাদ কেউ শিখায়নি। মায়ের কোলে যখন মানুষ মনে করতো আমরা কিছু বুঝি না, যখন মানুষ মনে করতো আমরা কিছু জানি না, ওই সময় আল্লাহ আমাদের মধ্যে এমন একটা শক্তি দিয়ে দিয়েছিলেন যে শক্তির বলে আমরা শুনে শুনে আমাদের পাশে যা কিছু ঘটতেছে, যা কিছু করতেছে, যা কিছু মানুষ বলতেছে, তা শুনে শুনে আমরা বাংলা ভাষা শিখে ফেলেছি। এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া মানুষের মধ্যে এক অলৌকিক শক্তি, যে মানুষ অর্জন করতে পারে, দেখে দেখে শিখে ফেলতে পারে। এই 2.5 বছর সময় সন্তান সব কিছু অনুকরণ করে, সব কিছু শিখে। তখন যদি সন্তানের কান্না আপনি গান বাজানোর মাধ্যমে বন্ধ করেন, তাহলে এই সন্তান ভবিষ্যতে সৎ সন্তান আশা করা যায় না। আপনার সন্তান ইউটিউবে সার্চ দিতে পারে, এটা যদি আপনার গর্বের কারণ হয়, তাহলে আপনার সন্তানের ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট। জুকারবার্গের সাক্ষাৎকার পড়ে দেখেন, ফেসবুকের প্রতিষ্ঠাতা 18 বছর বয়সের আগে তার সন্তানের হাতে অ্যান্ড্রয়েড ফোন দেয় না। প্রত্যেক পরিবারে দেখবেন সন্তানেরা ভিডিও গেমের নেশায় ব্যস্ত, ধ্বংস হয়ে গেছে এই সমস্ত সন্তান। এদেরকে ভিডিও গেম থেকে, অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো মূল্যে এনিওয়ে দূরে রাখতে হবে, যদি পরিবারকে বাঁচাতে চান 18 বছর বয়স পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনা সাব'i সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ দাও যখন তাদের বয়স 7 বছর। ওয়াজরিবুহুম ওয়া হুম আবনাউ আশারা সিনিন, এবং তাদেরকে পিটাও যখন তাদের বয়স 10 বছর। ওয়া ফাররিকু বাইনা মাদাজিহিম, এবং তাদের বিছানা থাকার জায়গা আলাদা করে দাও যখন তাদের বয়স 10 বছর। এটা আল্লাহ রাসূল বলে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটা ছোট্ট বাচ্চা খাওয়া দাওয়া করতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো তিনি বলতেছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ ওকুল মিম্মা ইয়ালিক ওকুল বিয়ামিনিক, হে বৎস বিসমিল্লাহ বলে খাও, ডান হাতে খাও, তোমার পাশ থেকে খাও। বিসমিল্লাহ বলে খাও, ডান হাতে খাও, তোমার পাশ থেকে খাও। এ আদব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানকে শিখিয়ে দিচ্ছেন। তথা এই 7 থেকে 10, 5 থেকে 10, এই সময়টা সন্তানের আদব কায়দা শিখার সময়, যেটা আল্লাহ রাসূলের হাদিস থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাপন থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে 5 থেকে 10 বছর সময় আদব কায়দা শেখার সময়। এই 5 থেকে 10 বছর যে জিনিসটা সবচেয়ে জরুরি, কয়েকটা জিনিস আমি লিস্ট তৈরি করে রেখেছি যে কি কি জিনিস এই 5 থেকে 10 বছর একজন সন্তানের জন্য জরুরি। তার মধ্যে 1 নম্বর হচ্ছে, প্রথমত তো আগেই বলে নিলাম, video mobile, Android phone, video game, TV, এগুলো থেকে সন্তানকে সম্পূর্ণরূপে দূরে রাখতে হবে। এটা হলো প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ, এই সন্তানকে নবী রাসূলদের কাহিনী শোনাতে হবে, সালাফে সালেহিন, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে এজামের কাহিনী শোনাতে হবে। কেন? অল্প কিছুদিন পরেই যখন আপনার এই সন্তান বাড়ির দরজা পেরিয়ে সামনে যাবে, তখন এই যে বাহিরে পোস্টার, ব্যানার, সমাজ, মানুষ জন সব কিছুর সাথে মিশবে, তখন সে দেখতে পাবে নতুন নতুন মডেল যাদেরকে যুব সমাজ অনুকরণ করে। দেখতে পাবে বিভিন্ন ক্রিকেটের খেলোয়াড়, বিভিন্ন ফুটবলের খেলোয়াড়, বিভিন্ন সিনেমার নায়ক, বিভিন্ন সিনেমার নায়িকা, যাদের পিছনে সমাজ ছুটতেছে, এটা সে দেখতে পাবে। তখন যেন ওই সমস্ত নায়ক নায়িকা, ওই সমস্ত ক্রিকেটার, ওই সমস্ত খেলোয়াড়কে সে মডেল হিসেবে গ্রহণ না করে, তাই এই সময় আসার আগেই তার ব্রেনে, তার মস্তিষ্কে এমন কিছু ব্যক্তিকে এমন মহান জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে যেই ব্যক্তিদেরকে সে মরা পর্যন্ত সম্মান করবে, মরা পর্যন্ত মানবে, মরা পর্যন্ত তার সম্মানের সর্বোচ্চ জায়গা তাদেরকে দিয়ে রাখবে। এই জন্য ওই সন্তানের ওই 5 থেকে 10, 4 থেকে 10 বছর বয়সে সন্তান মায়ের কাছে শুনতে চায়, একটা কেচ্ছা শোনান, একটা গল্প শোনান। তখন আগডুম বাগডুম গল্পের বই না দিয়ে, আগডুম বাগডুম কিচ্ছা কাহিনী না শুনিয়ে সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী শোনান। কিভাবে আগুনে নিক্ষেপ করা হলো, কিভাবে আগুন থেকে মুক্তি পেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা কিভাবে মুসাকে কাষ্ঠফলকে নিক্ষেপ করে দিলেন সমুদ্রে, আর কাষ্ঠফলক স্রোতের উল্টা দিকে চলতে থাকলো, কিভাবে ফেরাউনের শত্রু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারই ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালন পালন করলেন, কিভাবে ফেরাউনকে ডুবিয়ে মারলেন, কিভাবে ইউসুফকে কুয়ায় ফেলে দিলেন, কুয়া থেকে উদ্ধার করে রাজার বাড়িতে রাখলেন, সেখান থেকে মিথ্যা অপবাদে ফেলে দিয়ে জেলখানায় দিলেন, জেলখানায় 10-15 বছর থাকার পর সেখান থেকে মুক্তি করে মন্ত্রী বানিয়ে দিলেন, সেখান থেকে পিতার কাছে ফিরিয়ে দিলেন। এত সুন্দর, এত মজাদার কাহিনী পৃথিবীর মানুষও বানাতে পারবে না। তো এই সমস্ত কাহিনী যেমন সন্তান শুনে মজা পাবে, যেমন সন্তান শুনে আনন্দ পাবে, ঠিক তেমন এই সমস্ত মানুষদেরকে তার জীবনের মহান এবং সম্মানের জায়গায় স্থাপন করে দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, তার জীবনী তাকে শোনান। সাহাবায়ে কেরাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত বক্তব্য হয় আমাদের দেশে, কিন্তু কোনো বক্তা একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর আলোচনা করে না, খুব কষ্ট হয়। আমার ইচ্ছা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয় তো এই সমস্ত খোলাফায়ে রাশিদিন বা আরও যারা শুনতে চায়, আরও যারা বক্তা ভাই আছে, চেষ্টা করবেন সালাফে সালেহিন নবীদের জীবনী, খোলাফায়ে রাশিদিনের জীবনী, তাদের জীবনের উপর বক্তব্যের বিষয় রাখতে, যে আজকের বক্তব্যের বিষয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, আজকের বক্তব্যের বিষয় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, আজকের বক্তব্যের বিষয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। কেননা এরাই আমাদের হিরো, এরাই আমাদের নায়ক, এরাই আমাদের আদর্শ, অনুকরণীয়। এদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, ছোট যুবক বাচ্চা সকলের মাঝে প্রতিষ্ঠিত করতে হবে যে পৃথিবীতে যদি কাউকে অনুসরণ করতে হয় তাহলে এদেরকে অনুসরণ করতে হবে। পৃথিবীতে যদি কেউ ভালো মানুষ থেকে থাকে তাহলে এনারাই ভালো মানুষ।